কি রে, রেস্টুরেন্ট ফাঁকা ফাঁকা লাগছে, আজ বাংলা বন নাকি?
বাংলা বান্ধ হবে কেন? এখনো তো আসার টাইমই হয়নি।
আজ শালা ব্যাড লাক, অগ্রিম চলে এসছি। এই ওইটার, এদিকে আয়,
হ্যাঁ স্যার বলুন।
চিকেন তান্দুরি লে আসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
এই শফিক, ওই দেখ।
এই এ কোথায় থেকে আমদানি হয়েছে রে? আগে তো কোনোদিন দেখিনি। চ একটু বাজিয়ে দেখি কি। কি ব্যাপার ডার্লিং, এখানে একা একা বসি, তোমার কেউ নাই বুঝি?
অসভ্য কোথাকার।
রাগ করছে সুন্দরী? এখনো তো আমরা অসভ্যতা শুরুই করিনি।
ছাড় জানোয়ার!
তুই আমার গায়ে হাত দিলি? এই ওকে বাইরে নিয়ে আয়।
এই তোরা কারা? ছাড় বলছি, ছাড়! ছেড়ে দে বলছি, ছেড়ে দে, নাহলে তোদের কপালে খুব কষ্ট আছে। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছাড় আমাকে, ছাড়! এই জানোয়ার, তোদেরকে আমি শেষ করে দেবো। ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়।